বীরভূম জেলা তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলের ডাকে সোমবার বোলপুরে অনুষ্ঠিত হলো এক মহামেছি সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল নামে বোলপুরে মিছিলের শুরু থেকেই লক্ষ্য করা যায় তৃণমূলের কোর কমিটির শীর্ষ নেতৃত্বের উপস্থিতি দলীয় পতাকা স্লোগান ও বাদ্যযন্ত্রের মুখরিত ছিল গোটা শহর প্রসঙ্গত তৃণমূল কোর কমিটির সদস্যরা एकजुट হয়ে এই মিছিলে পারমেলান তাদের সঙ্গে ছিলেন জেলার অন্যান্য নেতারা ও কর্মীবৃন্দ মিছিল ঘিরে গোটা বোলপুর শহরের রাজনৈতিক উত্তেজনা ছড়ায় মিছিল থেকে শাসক দলের তরফে বার্তা দেওয়া হয় দল ঐক্যবদ্ধ এবং সংগঠনের ভিত মজবুত তবে অনুব্রত নেতৃত্বে তৃণমূলের এই মিছিল ছিল দলীয় শক্তি প্রদর্শনের প্রতিচ্ছবি বোলপুরে এই জনজোয়ারে শাসক দল ফের জানিয়ে দিল তাদের ভিত এখনো অটুট বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা এই নবর্ষে মাত্র থার্টি এইট ল্যাক অনওয়ার্ড পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নে বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় দ্বিতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি Jays Greens কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে Raigon's প্রথম RERA approved সেখানে কিন্তু প্রিমিয়াম 2BHK, 3BHK, 4BHK ফ্ল্যাট স্পেস আছে। আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ-সুবিধা। যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, কমিউনিটি হল, ব্যাডমিন্টন কোর্ট, 24/7 CCTV নিরাপত্তা আর অনেক কিছু। তো এখন নিসবে লোকেশন টা কথা। ওই যে দেখো কর্ণজোলা মোটর каліবাড়ি তার একদম পাশেই কিন্তু Jays Greens। তো দেরি কিসের? আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার অর্গপ্রভা চক্রবর্তী হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার হসপিটাল কলকাতা ডক্টর কুমারি মুখার্জি কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4